চাটমোহরে প্রাণ দুগ্ধ চিলিং সেন্টারে গোয়েন্দা অভিযান, ডিটারজেন্ট মিশ্রিত ২৫০০ লিটার দুধ জব্দ, তিন কর্মকর্তা কারাদণ্ড। চলনবিলের সময়ের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনার চাটমোহরে প্রাণ দুগ্ধ চিলিং সেন্টারে পৃথক অভিযানে ডিটারজেন্ট মেশানো ২৫০০ লিটার ভেজাল দুধ জব্দ করা হয়েছে। সোমবার ২১ জুলাই দুপুরে উপজেলার ছাইকোলা ইউনিয়নের লাঙ্গলমোড়া গ্রাম ও ছাইকোলা চৌরাস্তা এলাকায় এই অভিযান পরিচালনা করে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর পাবনা জেলার সহকারী পরিচালক এবিএস লুৎফুর কবিরের নেতৃত্বে ১৭ সদস্যের একটি দল। অভিযানে অংশ নেন অতিরিক্ত নিরাপদ খাদ্য পরিদর্শক মোফাজ্জল হোসেন, চাটমোহরের ইউএনও এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট মুসা নাসের চৌধুরী এবং উপজেলা খাদ্য পরিদর্শক আসলাম হোসেন। অভিযানে পুলিশ ৮ জনকে আটক করে। এর মধ্যে প্রাণ কোম্পানির তিনজন এরিয়া ম্যানেজারকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ৬ মাস করে কারাদণ্ড প্রদান করা হয়। এই সময় জব্দ করা হয় দুধ, তেল, বিভিন্ন ধরনের কেমিক্যাল এবং ২৫০০ লিটার ভেজাল দুধ, যা জনসম্মুখে ধ্বংস করা হয়। চাটমোহর থানার অফিসার ইনচার্জ মঞ্জুরুল আলম জানান, দীর্ঘদিন ধরে প্রাণ দুগ্ধ চিলিং সেন্টারে ডিটারজেন্ট মিশিয়ে ভেজাল দুধ তৈরি করে তা চাটমোহরের বিভিন্ন মিষ্টির দোকান এবং ঢাকাসহ দেশের নানা স্থানে সরবরাহ করা হচ্ছিল। এমন গোপন সংবাদের ভিত্তিতেই এই অভিযান চালানো হয়। আটকদের মধ্যে রয়েছেন সাইদুল ইসলাম, খলিলুর রহমান, লিটন হোসেন, নিজাম, রুবেল হোসেন এবং মাজেদা খাতুন। তবে খলিলুর রহমানকে মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। বাকিদের বিরুদ্ধে চাটমোহর থানায় মামলা দায়ের করা হয়েছে। এছাড়া শিশু খাদ্য নিয়ে অবৈধ ব্যবসার অভিযোগে শাহজাদপুর, সাথিয়া ও ফরিদপুর উপজেলার আরও তিনজনকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯ এর ৫২ ধারায় ৬ মাস করে কারাদণ্ড দিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট মুসা নাসের চৌধুরী। প্রাণ চিলিং সেন্টারের এই ঘটনায় গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, জনস্বাস্থ্যের প্রশ্নে কোনো রকম ভেজাল মাফ করা হবে না। এমন অভিযান চলমান থাকবে।